সবাই একটা কথা বারবার বলে যে মানুষ চিনতে পারলাম না, আমি বারবার ভুল করি মানুষ চিনতে গিয়ে। আসলে মানুষ তো হান্ড্রেড পার্সেন্ট আমরা কেউই চিনতে পারি না। জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু মানুষ চেনার জন্য ব্যয় করতে হয়, অবাক হইতে হয়, হায় হায় এই মানুষটা এমন ছিল। তবে কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো মাথায় রাখলে তোমাদের প্রজন্মকে বলছি কিছুটা হলেও অ্যালার্ট হয়ে যেতে পারবা। কথা নাই বার্তা নাই, একেবারে হুটহাট অনেকদিন যোগাযোগ নাই, আইসাই তোমার জন্য কান্দা কাইটা সত্যনাশ করে ফেলতেছে, অর্থাৎ তোমাকে মনে হচ্ছে চোখের পলকে হারাচ্ছে, তখনই বুঝে নিবা কোনো না কোনো মতলব আছে, কোনো না কোনো স্বার্থ আছে এবং তোমাকে সেই স্বার্থের মধ্যে ফেলার জন্যই কিন্তু এই ভাবটা ধরছে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত তোমার প্রশংসা করতেছে, অতিরিক্ত তোমার সাথে গলায় গলায় ভাব দেখাচ্ছে, অতিরিক্ত তুমি তোমার মায়ের পেটে ভাই বা বোন সবসময় যেটা বলে বানায় ফেলতেছে, সবকিছুর পিছনে মনে করবা যে কোনো না কোনো মতলব আছে। এখন তখন তুমি তাকে কলিজার জিগরি দোস্ত না বানায়া ভাববা মতলবটা কি, কি করতে চায়, কিভাবে আমার এ ফান্দে ফালাবে। এই জিনিসগুলো যখনই তুমি ভাবতে পারবা, যখনই তুমি সতর্ক হয়ে যাবা, তখন আর যাই হোক ওই যে বলে না মানুষ চিনলাম না চিনলাম না, এত বড় ভুল হইলো বলে কপাল চাপড়াতে হবে না। সবসময় মনে রাখবা যে মানুষটাকে যখনই স্বার্থের ক্ষেত্রে চিনে ফেলবা, আসল চেহারা বেড়ায় আসবে, সেই মানুষটাকে দ্বিতীয়বার আর মাপ টাপ করে দাও, কিন্তু আর বেল দিও না। আর পাশে বসায় খাতির যত্ন করবা, নিজের কপাল নিজেই চাপড়াবা। That's it.